কাশ্মীরে ভয়াবহ জঙ্গি হানা, সেই জঙ্গি হানায় মৃত্যু হয়েছে ভারতের বেশ কয়েকজন নাগরিকের। এই ঘটনায় গর্জে উঠেছে গোটা দেশ। প্রতিবাদে সামিল হয়েছে সমগ্র ভারতবাসী। গোটা ভারতবর্ষ জুড়ে শোকের ছায়া। এই আবহে উত্তর দিনাজপুর জেলার ডালখোলাতে মৌন মোমবাতি মিছিল অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার রাতে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেই মিছিলটি অনুষ্ঠিত হয়। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, তৃণমূলের নেতা কৌশিক গুণ, ডালখোলা পুরসভার পুরপতি স্বদেশচন্দ্র সরকার সহ অন্যান্যরা। মোমবাতি হাতে মিছিলে হাঁটেন সকলেই।
আপনারা সকলেই জানেন যে গত মঙ্গলবার বাইশ তারিখ আমাদের ভারতবর্ষের ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগামে যে মিনি সুইজারল্যান্ড ভ্যালি রয়েছে, সেখানে আমাদের ভারতবর্ষের প্রায় বিভিন্ন প্রান্ত থেকে, যেহেতু এটা এপ্রিল মাস, এটা মোক্ষম টাইম, কাশ্মীরে গুলমার্গ থেকে শুরু করে সোনমার্গ থেকে শুরু করে শ্রীনগরের ডাল লেকের যে এখানকার আমাদের ভারতবর্ষের প্রায় আঠাশ জন পর্যটককে নৃশংসভাবে হত্যা করেছে পাকিস্তানের আতঙ্কবাদী এবং জঙ্গির হাতে আমাদের ভারতবর্ষের প্রায় আঠাশ জন গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে। তারই প্রতিবাদে আজকের আমাদের এই মৌন মিছিল।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।